হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে আমার শাশুড়ি আম্মু, আমরা এখন একটা রেস্টুরেন্টে আসছি সবাই মিলে একসাথে। এই যে এদিকে আমি দেখতেছেন, তো আমি এদিকে সবাইকে নিয়ে রেস্টুরেন্টে আসলাম আজকে। বলতেছি চলো সবাই ঘুরে আসি। তো অলরেডি চলে গেছি দানুমিয়া হোটেলে, চাইনিজ হোটেলে। তো এদিকে দেখেন আমি বসে বসে সবাই অপেক্ষা করতেছি। এদিকে আমার শাশুড়ি আম্মু, এই যে দেখেন শাশুড়িকে সহ নিয়ে গেছি। তো আজকে অনেকে আছে, সবাইকে আমি আপনাদের শেয়ার করব। আর এই ফুলটা দেখেন অনেকটা নাইস, ফুলের জুটিটাও সুন্দর অনেক। তো চিন্তা করতেছি এরকম একটা ফুলের জুটি নিব, যে আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে ফুলের জুটিগুলা। আর এই যে দেখেন এদিকে অনেক সুন্দর লাগছে। আর এটা দিয়ে আমি সেলফিও তুলতেছি। যে দেখেন আজকে এই ঘড়িটা কেনা হলো। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এদিকে শাশুড়ি আম্মু বসে আছে মেজো ছেলের জন্য। আর এদিকে রিপন ঘুরে ঘুরে দেখতেছে ওর ভাই আসতেছে কিনা, মেজো ভাই আর আপনাদের ভাই, ওরা দুই ভাই আসার জন্য সবাই মিলে অপেক্ষা করতেছি, বসে আছি এদিকে দেখেন। আর একটু একটু মুচকি হাসি দিচ্ছি। এদিকে আমার জা, এই যে দেখেন রিপন আর রাইসা।
রাইসামনি।
এদিকে এটা হচ্ছে আমার জা, আমার ছোট, আমার আগে উনি আসছে, এই জন্য একটা আগে দেরি হয়ে গেছে আর কি। আমার বারবার ঘুরে ঘুরে আসতেছে এই ফুলটা দেখার জন্য। আমার কিন্তু অনেক সুন্দর লাগছে এই গোলাপগুলা। আর এদিকে একটা আছে ফুল, এই যে এদিকে ডেকোরেশনটা দেখেন অনেকটাই সুন্দর রেস্টুরেন্টের। তো এদিকে ভিতরটা আমার যদি দেখাতে পারতাম আপনাদের ঘুরে ঘুরে, অনেকটাই সুন্দর লাগতো। এই যে দেখেন আমি ভিডিও করতেছি বলে মুখে হাত দিয়ে ফেলছে। তো ওরা জানে। এদিকে শাশুড়ি আম্মু ছেলের জন্য অপেক্ষা করতেছে, বারবার ঘুরে ঘুরে দেখতেছে ওদিকে আসতেছে কিনা। আর এদিকে উপরে একটা যে বাতি আছে অনেকটাই সুন্দর মাশাআল্লাহ, লাইট করা আছে, এই জন্য বাতিতে জ্বলে গেছে আর কি। এদিকে দেখেন সবার জন্য অপেক্ষা করতেছে, আমরা বসে আছি, এদিকে আমার জাও বসে আছে। তো আমি ওদেরকে একটু শেয়ার করতেছি আজকের ভিডিওতে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আর এই যে দেখেন আমার জা জামাইয়ের সাথে গল্প করে।
এদিকে খাওয়ার জন্য চামচ আর গ্লাস দিছে, এখনো খাবার দেয় নাই। ও খাবার জন্য কিরকম পাগল হয়ে গেছে। খিদা লাগছে? বেশি খিদা লাগছে? হ্যাঁ, বেশি লাগছে। এই যে এদিকে ফুলগুলো অনেক নাইস, দেখেন অনেকটাই সুন্দর লাগতেছে। এখানে প্রথম আসছি এটাতে।
এখানে কিন্তু আপনাদের ভাইয়েরা প্রত্যেক দিন এসে এসে খাইয়ে যায় দোকান থেকে। তো আজকে আমরা প্রথম আসলাম, আমি, আমার জা, শাশুড়ি সবাই মিলে। তো যারা বাসায় আছে তাদের জন্য প্যাকিং করে নেওয়া যাওয়া হবে। আর এদিকে রেস্টুরেন্টের ভিতরে বৃষ্টি পড়তেছে, ওই যে জানলা দিয়ে বৃষ্টি পড়তেছে দেখো। এটার নাম কি? রেস্টুরেন্টের নাম কি? আমরা নাম রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টের নাম জানি না কিন্তু। প্রচুর বৃষ্টি, তাড়াহুড়াতে ঢুকে গেছি এজন্য। রাইসা, কই তুমি? এই যে আমাদের খাবার চলে আসছে। চামচ দিয়ে খাবেন যে চামচ আছে। তুমি খাবার পেয়ে গেছো? রাইসা, খাবার পাইছো? তুমি কি খাচ্ছ এখন? বিরিয়ানি খাচ্ছ? এদিকে দেওয়ার চলে আসছে। খান, খান। এই যে সবাই ক্যামেরাম্যান হয়ে গেছে। তুমি খাও।
জি। লাচ্ছি হবে ভাই। লাচ্ছি হবে যে? কেমন লাচ্ছি খাও তাহলে?
এই যে এদিকে ব্যাগটা রাখানো হচ্ছে, এদিকে খাবার চলে আসছে। এদিকে এটা হচ্ছে আমার খাবার, এটা আমার শাশুড়ি আম্মুর, এটা আমার বাসুরের, মেজো বাসুরের, আর এটা হচ্ছে দেওয়ারের, এটা রাইসার, এটা রাইসার আম্মু। আমরা এখন কয়জন আছি? ছয়জন না? ওরা ছেলেরা দুজনেই বাহিরে গেছে। দেখা যাবে, সবগুলাতে থাকবে একটা একটা। ভেঙে দেখো, আমারটাতেও দেখা যাচ্ছে, বুঝছো? এখানে মাংস নেই বলে ঝগড়া করতেছে উনি। রাইসা, কেমন লাগতেছে এখানে এসে আম্মু? ভালো লাগতেছে? কি একটা না, এটা মাংস, বড় মাংস। এই যে সবাই শুরু করে দিছে, আমার দিকে আমিও শুরু করতেছি।
বসে বসে খাও।
এই যে ভিউয়ার্স, অপেক্ষা করতে করতে আমি কিন্তু খাই ফেলতেছি, ওরা আসতেছে না, তো সবাই শুরু করে দিছে। এদিকে আমিও শুরু করে দিছি, দেখেন। এই যে, তো আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে অবশ্যই। সবাইকে নিয়ে যেহেতু একসাথে আজকে খাওয়া দাওয়া হলো রেস্টুরেন্টে গিয়ে, তাও বাইরে গিয়ে ঘুরতেছি, এজন্য আপনাদের ভালো লাগতে পারে এই ভিডিওটা। জি, আজকে অনেক মজা করলাম সবাই মিলে একসাথে। এই যে ভিউয়ার্স দেখেন, অপেক্ষা করতে করতে চলে আসছে অবশেষে আমাদের অতিথি। এই যে মেজো ভাই, আমার মেজো ভাসুর আর কি। তো অপেক্ষা করতেছি ওনার জন্য এতক্ষণ ধরে, অলরেডি চলে আসছে দেখেন। তো এদিকে আমার শাশুড়ি আম্মু খাওয়া হচ্ছে, আর এদিকে আপনাদের ভাই চলে আসছে দেখেন অলরেডি। তো সবাই প্লেট নিয়ে এদিকে মেজো ভাই বলতেছে, "আমার পেট ভরা, আমি এটা খাবো না আম্মু, এটা তুমি খাও।" তো আম্মুকে আবার দিয়ে দিছে। তো এদিকে উনি বসে যাচ্ছে। আপনাদের ভাই দেখেন দোকান থেকে আসছে, আজকে দোকানে গেছে লুঙ্গি পরে, কারণ আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, তো প্যান্ট পরে যায় না এজন্য। তো রেস্টুরেন্টে লুঙ্গি পরে গেছে, আমি ওটা নিয়ে ওকে অনেক দুষ্টামি করছি আর কি। তো সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্য। আমরা তো আগে থেকে শুরু করে দিছি, ওরা আসছে এখন এইমাত্র। দেখেন সবাই অনেক মজা করলাম। এদিকে আমার শাশুড়ি আম্মু খাওয়া হচ্ছে, আর এদিকে দেখেন ডাইসার আম্মু। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, যে দেখেন।
হাই ফেলন, হাই ফেলন।
ভাইয়া, একটু নিয়ে আসেন না সাথে। জোর, জোর।
আর মোবাইল হড়ে?
ঈদর দিন না? ঈদর দিন বলে এখন বাংলাদেশে গিয়া। আমি এদিকে রাখবো।
তোমার আম্মু খেয়ে ফেলবে।
রিস্ক আছে এদিকে।
রাইসা আম্মু খেয়ে ফেলবে। পেজে দেওয়া হবে। এখন সবার খাওয়া শেষ, বিদায় নিয়ে চলে যাচ্ছি রেস্টুরেন্ট থেকে। মেজো ভাই চলে গেছে অলরেডি, শাশুড়ি আম্মু। এই, তোমার খাওয়া শেষ? রাইসার খাওয়া শেষ হয়নি এখনো, তো এখন বেরিয়ে যাচ্ছি। এটার নাম কি? লুঙ্গি পরে রেস্টুরেন্টে আসছে দেখেন। দূরে আসে নাই বৃষ্টি যে, এই জন্য দেখতে পাচ্ছি না, দূরে চলে আসছি, বৃষ্টিতে ভিজে যাচ্ছি এই জন্য। দড়ি বাঁধি ফেলে রেস্টুরেন্ট। লুঙ্গি পরে আসছে দেখেন, রেস্টুরেন্টের দোকান থেকে চলে আসছে। অনেকটাই সুন্দর আজকে। এই যে আমার শাশুড়ি আম্মু পালাচ্ছে। রাইসাকে। এটাকে অনেক মিস করব। এই যে এরকম একটা বাসায় নিয়ে যান তো। এই ফুলটা অনেক সুন্দর লাগছে, ওকে অনেক মিস করব।
এটা হলো তোমার 500 পিস বা 200।
দানু মিয়া, দানুনি না, দানু মিয়া। থাই চাইনিজ রেস্টুরেন্ট, বুঝছো? এন্ড কাচ্চি ডাইন, বাবুল সওদাগর। শাশুড়ি আম্মুকে ধরো। এই যে বন্ধুরা দেখতেছেন অনেক বৃষ্টি, ওদিকে শাশুড়ি আম্মু দাঁড়ায় আছে, আসতে পারতেছে না বৃষ্টির কারণে। কেন হদ্দা? হামাইগুন কি ভিজা ভিজা ছায়া।
ফুলতলা যাবেন না, ফুলতলা।
ফুলতলা। আইজো কই, আইজো কই, গাড়ি ভাই। আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বিস্তারিত বাসায় গিয়ে কথা হবে ভিডিওতে, এখানে বেশি কথা বলা যাবে না রেস্টুরেন্টে।
হ্যালো বন্ধুরা, সব কিছু মিলে আপনাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন। যারা এখন আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবেন, পেজে গিয়ে ফলো দিয়ে আসবেন, ফেসবুক পেজে গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।